আপনারা বেশিরভাগ হিন্দু ভাই আছেন নাকি তাহলে আমি ওং করে শুরু করি সালামের উত্তর জানেন না সালামের উত্তর না জানলে সে বায়ান আমার কাছে আছে এমন ছিল জীবনে আমাকে আর এই এলাকায় দাউদ দিবেন না আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ রব্বিল আলমী والصلاه والسلام على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من أَلَقَ اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم والى مَدِينَةٌ، فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبح لله ما في السماوات والارض وهو العزيز الحكيم له ملك السماوات والارض يحيي ويميت وهو على كل شيء قدير

এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী পর্দার অন্তরালে পর্দা নাসি মায়েরা এবং বোনেরা এ ভাই ওই তুমি মোবাইলটা লাগালে কেন আবার আমাকে বাধ্য করো সবগুলো খুলে ফেলি দেবো আমি সব ছুড়ে ফেলি দেবো না আপনি এটা খুলেন তো আপনারা বাংলা বুঝেন না আমার প্রশাসনিক অসুবিধা আছে ওই জন্য কাগজগুলো সব থানায় জমা পড়বে এই তুমি সেদিনে লাইভ দিয়েছিলে না মালদায় করব আমরা সকলে আমল করবো বলুন সর্বপ্রথম ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন সেটা শিক্ষার দ্বারা এডুকেশনের দ্বারা রেখেছে। প্রথম আয়ে পৃথিবীর বুকে যেটা এসছে সেটা হচ্ছে হে নবী আপনি পড়ুন এই আয়ের প্রথম দুনিয়ার বুকে এসেছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ যে জাতির কাছে শিক্ষা নেই সেই জাতি কিন্তু পৃথিবীর বুকে পিছিয়ে ইসলামের ইতিহাস যদি খুলেন পৃথিবীর প্রথম সভ্যতা মিশরের মুসলিম সভ্যতা আর এগুলো টানাটানি করছেন কেন আপনারা

তোমরা এখান থেকে না শুনলে আমি বাইন স্টার্ট করবো না আর একদম ডিস্টার্ব করবেন একদম দিলে থাকে এত ইসলামের প্রথম সভ্যতা মিশরের সভ্যতা দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা স্পেন কোন খ্রিস্টানদের দেশ ছিল না বেইমান কাফের দেশ ছিল না মুসলিম রাষ্ট্র ছিল পরবর্তীতে মুসলিম দিকে ধোকা দিয়ে হত্যা করে তারা দখল করেছে প্রথম সভ্যতা মিশরের সভ্যতা আজও আমাদের দেশে কোটে যাবে একটা শব্দ ব্যবহার হয় আদালত এই আদালত শব্দটা ইংরেজি নয় বাংলা নয় হিন্দি নয় উর্দু নয় ফার্সি শব্দ আদালত তো যদি বলেন ভারতে এলো কি করে আদালত শব্দ ভারতের মোগল সাম্রাজ্য নিয়ে এসছে ইসলামে পৃথিবীর প্রথম বিচার ব্যবস্থা শুরু হয়েছে ইসলাম থেকে এটা অনেকে জানে না পৃথিবীর ইতিহাস বিচার ব্যবস্থা শুরু হয়েছে আমিরুল মমিনীর হাজরতে উমরে ফারুক তালা শুরু